নিজের স্বামীকে চা বাগানের শ্রমিক বানিয়ে নিজের স্বার্থসিদ্ধির জন্য মরিয়া হয়ে উঠেছেন এক মহিলা গ্রাম প্রধান। জানা গেছে, কমলাসাগর বিধানসভার অন্তর্গত মালাবতী চা বাগানের শ্রমিক হিসাবে দীর্ঘ অনেক বছর ধরে কাজ করে আসছেন অনেকেই, কিন্তু এই চা বাগানের প্রকৃত শ্রমিকের নিজস্ব কোনো জায়গা ছিল না। এই শ্রমিকদের সামান্য কিছু জায়গার বিশেষ প্রয়োজন ছিল। এর মধ্যে চলতি বছরের জানুয়ারি মাসে এলাকার প্রধান সহ মালাবতী চা বাগানের শ্রমিকরা মিলে পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসকের নিকট ভূমির জন্য আবেদন করার প্রস্তুতি নেন একটি সভার মাধ্যমে। সে সভায় উপস্থিত ছিলেন শেখেরকোট গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপ্তি দে। এই সভায় সিদ্ধান্ত হয়েছিল, যারা প্রকৃত চা শ্রমিক এবং যাদের কোনো জায়গা সম্পত্তি নেই, তারাই ভূমির জন্য জেলা শাসকের কাছে আবেদন করতে পারবে। গ্রাম প্রধান বলে কথা, সুযোগ হাতছাড়া করা মোটেও উচিত নয় বলে মনে করেছিলেন মহিলা প্রধান দীপ্তি দে। সুযোগ বুঝে নিজের স্বামী এবং বাবাকে চা বাগানের প্রকৃত শ্রমিক, স্বামী এবং বাবার কোনো জায়গা সম্পত্তি নেই এমনটাই বলে জেলা শাসকের কাছে শ্রমিকদের রেজুলেশন নাম বসিয়ে দেন। জানা গেছে, এলাকার মহিলা প্রধান দীপ্তি দে এবং স্বামী নিখিল দাসের নিজস্ব বাড়ি রয়েছে চা বাগানের পাশে এবং প্রধানের স্বামী নিখিল দাস এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে একজন স্থায়ী ব্যবসায়ী। আর প্রধান দীপ্তি দের বাবা দীপক দে যদিও এই মালাবতী চা বাগানের শ্রমিক ছিলেন, কিন্তু ওনার শেখেরকোট সহ আরও এক দুটি এলাকায় নিজস্ব সম্পত্তি রয়েছে। কিন্তু তা সত্ত্বেও মহিলা প্রধান দীপ্তি দে নিজের পদ এবং ক্ষমতাকে অপব্যবহার করে নিজের স্বামী এবং বাবাকে ভূমিহীন এর পরিচয় দিয়ে চা বাগানের জায়গা হাতিয়ে নিতে মরিয়া হয়ে উঠেছেন। সোমবার দুপুর 2টা 30 মিনিটে এমনটাই অভিযোগ করেন এলাকার চা বাগানের প্রকৃত শ্রমিকরা। এখন দেখার বিষয়, উক্ত বিষয়ে প্রশাসন কি ভূমিকা গ্রহণ করেন সেদিকে তাকিয়েছেন শ্রমিকরা।
দাদু, আপনি কি এই বাগানের শ্রমিক?
না, আমরা পুরানা শ্রমিক।
কত বছর ধরে আপনার এই বাগানে কাজ করতেছেন?
আমার বাবা তারা প্রায় 80 বছর চলে এখানে।
আচ্ছা, নিখিল দাস যে, মানে, উনি কি এই বাগানের শ্রমিক?
বাগানের শ্রমিক না, তিনি তো প্রধানের জামাই, মানে দীপক দের জামাই আর কি। প্রধান যে আছে, প্রধানের জামাই।
আচ্ছা, প্রধানের, হ্যাঁ, প্রধানের বাবা যে, ওনার নাম?
দীপক দে।
হ্যাঁ, উনি কি বাগানের শ্রমিক?
উনি বাগানের শ্রমিক।
তো আমাদের কাছে একটা খবর আছে যে, মানে, প্রধানের যে বাবা দীপক দে, ওনার নিজস্ব জায়গা সম্পত্তি আছে।
এটা আছে, তার বাড়ি রয়েছে কল্যাণপুর।
আচ্ছা, প্রধানের, মানে, যিনি স্বামী, হ্যাঁ, এই যে নিখিল দাস, হ্যাঁ, উনি কি কাজ করেন?
উনি এমনিতে দোকানদারি করে বাইরে।
আচ্ছা, উনি তো আপনাদের বাগানের কোনো শ্রমিক না?
শ্রমিক না, শ্রমিক না, আগে শ্রমিক ছিল না।
আচ্ছা, তো মানে আপনারা কি জানেন যে আপনাদের এখানে মানে আপনারা যেভাবে জেলা শাসকের কাছে মানে জায়গার পুনর্বাসনের জন্য যে জায়গা চেয়েছিলেন, উনিও চেয়েছেন, এই বিষয়টা আপনারা জানেন?
এটা তো দেখেন, এগুলি তো সরকারের নিয়ম আছে, নিয়ম অনুসারে যার জায়গা থাকবো, নিজস্ব জায়গা থাকলে বাগানের থেকে জায়গা দেওয়া হতো না। এগুলি যার যার ইয়েতে সরকার দেখা দিব।
আচ্ছা, এখানে যে প্রধানের বাবা এবং প্রধানের স্বামী, মানে তারা যে মানে জায়গার জন্য প্রেয়ার করেছে, তাদের নাম গেছে ডিএম অফিসে, মানে এই বিষয়টা নিয়ে কি বলবেন? তারা তো পাওয়ার যোগ্য না আপনাদের মতে?
এটা তো আমি যতটুকু জানি, এটা ইনকোয়ারির মাধ্যমে দেখা হইব কার জায়গা আছে, কার নাই, কে শ্রমিক না, এগুলি তারা ইনকোয়ারি করে তারপর সঠিক ইনকোয়ারি করে দেওয়া হইব আর কি।
আপনাদের মতে কি, মানে তারা কি মানে এই জায়গা পেতে পারে না, কি মনে হয় আপনাদের, কি ধারণা?
আমরা তো দেখেন, এখানে সবাই শ্রমিক, সবাই গরিব, গরিবের কারণেই এই প্রধানের নিখিল দাসকে মানে জায়গাটা দেওয়া হয়েছে, মানে না, মানে নাম দেওয়া হয়েছে।
আচ্ছা, উনি তো অ্যাকচুয়ালি শ্রমিক না?
শ্রমিক না।
আচ্ছা, আর তারপর প্রধানের যিনি বাবা দীপক দে, ওনার তো নিজের মানে জায়গা সম্পত্তি আছে, যদিও শ্রমিক। এই বিষয়গুলি মানে কি বলবেন নিয়ে আপনারা যারা
তো অ্যাকচুয়ালি কল্যাণপুর থাকতো দীপক যে দে, তার কল্যাণপুর জায়গা জমিন আছে, বাড়িঘর নিজস্ব আছিল। তারা ওইখান থেকে আওয়ার পর থেকে বাগানের সঙ্গে যুক্ত হওয়ার কারণেই এখানে আওয়া হয়েছে।
আচ্ছা।
এখানে বাগানের শ্রমিক হিসাবে কাজ করে ওখানে।
আপনার নাম?
বিষ্ণু মুন্ডা।
এই চা বাগানটার নাম কি এটার?
মালাবতী চা বাগান।
কোন